হ্যাঁ ভিউয়ার্স, আমি টিকটুদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। আমি আজকের ভিডিওটি তৈরি করছি একটু ভিন্ন ব্যতিক্রম ধর্মী। আমি আছি একটি ব্যাগের দোকানে। এটি পটিয়ার ওয়াপদা রোডে আব্দুর রহমান স্কুল সংলগ্ন যে রোডটি রয়েছে সেখানে অবস্থিত। এই ব্যাগের দোকানের নাম হচ্ছে হাসান ব্যাগ বিতান। এই দোকানটার একটু বিশেষত্বটা বলি। আমরা ইন জেনারেলি সবাই নতুন ব্যাগ, রেডিমেড ব্যাগ কিনতে অভ্যস্ত, কিন্তু এই দোকানে পটিয়াতে একমাত্র আপনি কাস্টমাইজ করে ব্যাগ তৈরি করে নিতে পারবেন আপনার চাহিদা মতো। আপনার guitar, harmonium, camera, tripod, যে কোনো ধরনের স্কুলের ব্যাগ, যে কোনো ধরনের ব্যাগ আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। হাবিব ভাইয়ের কাছে এসেছি আমি মূলত রঙিনের জন্য একটা ব্যাগ কাস্টমাইজ করতে। আপনারা দেখতে পাচ্ছেন উনি ইতিমধ্যে রঙিনের ব্যাগের কাজ শুরু করে দিয়েছে। হাবিব ভাই, হ্যাঁ, আমরা গল্পে গল্পে অনেকক্ষণ আগে জানার চেষ্টা করছিলাম আপনার কাজের অভিজ্ঞতা।
আসসালামু আলাইকুম।
আমার ভিউয়ার্সদের জন্য যদি আপনি একটু বলতেন আপনার কাজের এই অভিজ্ঞতা কতদিনের?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি তো প্রায় আপনার 1991 থেকে এই লাইনে। ঢাকা ছিলাম অনেক বছর, 12 বছর ঢাকা ছিলাম। ঢাকা থেকে আসার এরপর আর কি চট্টগ্রামের মধ্যে আছে।
হ্যাঁ, আপনি এই কাজটা কোথায় শিখেছেন বা কোথায় করতেন আগে?
ঢাকায় ছিলাম 12 বছর। এখন বর্তমানে হ্যাঁ, ব্যাগের কাছেই।
ব্যাগের কারখানায় কাজ।
ব্যাগের কাছেই এখানে।
আচ্ছা, এখন আমাদের যারা আগ্রহী ভিউয়ার্স আছে ওরা চাইলে তো যে কোনো ধরনের ব্যাগ আপনার এখানে এসে অর্ডার
দিলে আশা করি পারবো।
কতদিনের মধ্যে ওনাদের হাতে ব্যাগ পৌঁছাতে পারবেন?
2 দিন 3 দিনের মধ্যে দিয়ে দিতে পারবো।
ঠিক আছে, ধন্যবাদ হাবিব ভাইকে। আমার ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট রাখবেন। হাবিব ভাইয়ের সাথে আমার কথা হয়েছে। হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে তো?
অবশ্যই অবশ্যই থাকবে।
ওকে, আমি হাবিব ভাইয়ের ফোন নাম্বারটা আমাদের এই ভিডিও শেষে দিয়ে দিচ্ছি, আর আজকে টোটাল ভিডিওটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে আমাদের ট্রাইপড আর ক্যামেরার জন্য একটা কাস্টমাইজ করে ব্যাগ তৈরি করে দিলেন হাবিব ভাই। এই সর্বোচ্চ হয়তো 30 মিনিটস এর মতো লেগেছে আমাদের।